CPIM দলের দক্ষিণ জেলা পরিষদের ৪ নং আসনের CPIM মনোনীত প্রার্থী বাদল শীলের মৃতদেহ বিলোনিয়া CPIM মহকুমা কার্যালয়ে নিয়ে আসা হয়। শুক্রবার রাতে চোত্তাকলা বাজারে দুষ্কৃতিকারীরা বাদল শীলের উপর আক্রমণ করে, তাতে বাদল শীল গুরুতর আহত হন। বাদল শীলের অবস্থা গুরুতর হওয়ার কারণে তড়িঘড়ি তাকে আগরতলা জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার পর শনিবার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে বাদল শীল। রবিবার বাদল শীলের মৃতদেহ বিলোনিয়া CPIM মহকুমা কার্যালয়ে নিয়ে আসা হয়। সেখানে ফুল এবং দলীয় পতাকা দিয়ে শেষ শ্রদ্ধা জানান CPIM এর কর্মীবৃন্দরা। সেখানে উপস্থিত ছিলেন CPIM রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, প্রাক্তন বিধায়ক সুজন দাস সহ CPIM দলের অন্যান্য নেতৃত্বরা।
কমরেড বাদল শীলের মৃত্যু এটা শুধুমাত্র একজন ব্যক্তির মৃত্যু না, আমাদের এই ত্রিপুরাজ্যে সারা দেশের সাথে ভারতীয় জনতা পার্টি দেশের গণতন্ত্র এবং সংবিধান এটাকে যে তিলে তিলে হত্যা করছে, তারই আরেকটা ঘটনা এটা, যে ভারতীয় জনতা পার্টি এরা যে গণতন্ত্রকে ভয় পায়, জনগণকে ভয় পায়। মাত্র ১.৫ মাস আগে একটা ভোটে যারা বলছে ৮০% ভোট পেয়েছে, আর তারাই এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে জনগণের সামনে দাঁড়াতে তারা ভয় পাচ্ছে। তার জন্য এই খুন, এটাই হলো তার বিরুদ্ধে সারা ত্রিপুরাজ্যের মানুষ সোচ্চার হচ্ছে। কমরেড বাদল শীলের এই মৃত্যু, তার রক্ত বৃথা যাবে না।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
তো পুলিশ, আমি আলাদা করে পুলিশকে কি দোষ দেবো, কেননা যারা পুলিশকে চালায় তাদের নির্দেশেই তো পুলিশ সেদিন ছোট জগন্নাথ। সেদিন যদি পুলিশ সামান্যতম ভূমিকা নিত, রাজনগরে আমাদের প্রার্থীরা মনোনয়ন জমা দিতে পারতেন, আর এই দুর্বৃত্তরা এই সাহস করতো না। সেখানে আক্রমণ করলো পুলিশের সামনে, এরপরে কাপুরুষের মতো গিয়ে আবার সন্ধ্যায় এই আক্রমণ সংঘটিত করল। অবশ্যই পুলিশটা আমরা সামনে দেখছি, কিন্তু তার পেছনে কারা? পেছনে ভারতীয় জনতা পার্টি, তার জনবিরোধী রাজনীতি।